হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন, এটা নিরামিষ ঝিঙ্গা পনির, একটু মশলা, ঘরোয়া মশলা, আর খুব সুন্দর টেস্টি। দেখুন কত সুন্দর বানিয়েছি, আর খুব সুন্দর ঝিঙে আর পনির। ঝিঙের অনেক দাম, এবছর 80 টাকা কিলো। সব সবজিরই দাম বেশি। তো এটা হচ্ছে ঝিঙে পনির, নিরামিষ রান্না, ভেজ, সুন্দর রান্না, সুন্দর টেস্টি, আর মশলা আছে খুব সুন্দর স্মেল, সুগন্ধি, টেস্টি, রুচি সবই। কীভাবে বানাচ্ছি অবশ্যই দেখুন, ভালো লাগবে, খুবই ভালো লাগবে। বানিয়ে খেতে হবে, নাহলে বোঝা যাবে না। দেখুন কীভাবে কীভাবে বানাচ্ছি, একটু বড় ভিডিও কিন্তু দেখবেন অবশ্যই। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং এভরিওয়ান। দেখুন আজকে বানাবো ঝিঙ্গা পনির নিরামিষ। তার জন্য প্রথমে জল ফুটতে দিয়েছি, গরম জল। আর এটা দেখুন আলু, সাদা আলু, এটা কেটে নিয়েছি, কাট করে নিয়েছি। এবার এখানে জলের মধ্যে, গরম জলে এটা একটু ফুটিয়ে নেব। লবণ দেবো না, শুধু শুধু ফুটিয়ে নেব। গরম জলের মধ্যে সেদ্ধ করে নেব। লবণও দেওয়া যায় অল্পখানি, দিয়ে নিই অল্পখানি লবণ। লবণ দিলে কি আলুটা ইয়ে হয়ে যায়, পরে লবণটা দেবো, আলুটা ফেটে যাবে। আলুটা কাটা থাকবে, সেদ্ধ হোক, পরে লবণটা অ্যাড করবো, টেস্টি বেশি হবে। আলুটায় জল ঢুকে যাবে না, সেদ্ধ হবে অথচ কাটা থাকবে। আর এটা হচ্ছে ঝিঙে, এটা ঝিঙে কুচিয়েছি আর একটু কুচা। দেখুন ফ্রেন্ডস, এগুলো হচ্ছে ঝিঙে, ঝিঙে এটাই কুচিয়ে নেব কেটে, এটাই রান্না হচ্ছে, এটা দিয়েই ঝিঙে পনির হবে। দেখুন ফ্রেন্ডস, ঝিঙেগুলো কেটে নিলাম, আগে ধুয়ে নিয়েছি, তারপর কাট করে নিলাম এরকম বক্স বক্স। ফেটে গেল, বড় হয়ে গেল। আলুটা সেদ্ধ হয়ে এসছে প্রায়, দেখুন সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হোক। এটা ঢেলে নেবো আলুটাকে, আর সেদ্ধ করা যাবে না, এটা ঢেলে নিই। এবার রিটার্ন কড়াইটা বসিয়ে দিলাম, একটা কাপড় দিয়ে মুছে নিই ভালো করে। দিই মশলাগুলো। প্রথমত হচ্ছে এটা হচ্ছে দারুচিনি, দারুচিনি বেশি লাগবে না, সরি, একটা লবঙ্গ পড়ে গেল।
চিমনিটা একবার চালাবো বোধ হয় নাকি। একটু মশলা রেডি করছি। আর এটা হচ্ছে দুটো এলাচ আর দুটো লবঙ্গ আর কয়েক দানা ধনে। দেখুন কয়েক দানা মাত্র, ধনেটা পুরনো হয়ে গেছে, ফ্রিজে রাখা রয়েছে। কয়েক দানা ধনে, বেশি না, কয়েক দানা মৌরি, এই এক চিমটি, হাচার পাচার হয়ে যাবে। আর একটুখানি জিরে, গোটা জিরে, এটা ফ্রাই হয়ে যাবে। এই মশলা, আর কিছু না। কড়াইটা ধুলাম না, পুড়ে যাচ্ছে। দেখুন ভালো করে ফেটে যাক, পোড়া পোড়া হলে ভালো লাগবে, যত পুড়বে তত টেস্টি হবে। এক পিঠেই রাখতে হবে। এবার বন্ধ করে দিয়ে ওভেনটা কিছুক্ষণ, ওটা কড়াই গরম থাক, তুলে মশলায় ঢেলে নেবো। আর এটা হচ্ছে একটা গোটা টমেটো, একটু পোকা আছে এখানটা কেটে বাদ দিয়ে নেবো, পরিষ্কার করে ধুয়ে নেবো টমেটোটা। এটা পরিষ্কার করে কেটে ধুয়ে কুচিয়ে নেবো টমেটো আর পনির। হ্যালো ফ্রেন্ডস, দেখুন এখানে আছে পনির, খুব সুন্দর পনিরটা পাওয়া যায় এই দোকানটাতে। দেখুন, দেখি কেমন এসছে। 250 গ্রাম পনির না? হ্যাঁ, দেখুন পুরো ফটফটে সাদা, আর এত সুন্দর স্মেল। এটা কেটে নেব পনিরটাকে, আগে একবার ধুয়ে নিই, তারপরে কেটে নেব। ঢালি, ফটফটে সাদা পনিরটা ধোবো। এই মাত্র নিয়ে এলো দোকান থেকে, ওই জন্য ফ্রিজে নেই বলে পরিষ্কার। ধুয়ে নিই আমি একটু পনিরটা, আমার ভালো লাগে ধুতে। এবার কাটবো, এবার কাটবো থালার মধ্যে পিসেস করবো পনিরটাকে। যা সুন্দর পনিরটা না, কাঁচা পনিরটাই খুব সুন্দর। পিসেস পুরো জলটা ঝেঁকে নিই আগে, যাতে কোনোভাবেই জল না থাকে। আর পিসেস করি, খুব বড় বড় নয়, খুব ছোট ছোট নয়, যেমন ধরে খেতে পাওয়া যায়। আমার পনির খুব পছন্দ, এরকম ফ্রেশ পনির। একটা খুব সুন্দর একটা দুধের মতো পুরো পিওর দুধের গন্ধ আছে। আর অনেক একটা দোকানে নিয়ে এসেছিল, পুরো কাঁচরা কাঁচরা, কোনো টেস্ট নেই। এটা ভাজলে ঘিয়ের মতো একটা বেরোবে সেন্ট, দেখুন দেখতে পাবেন, বুঝতেও পারবেন। ডুপ্লিকেট পনির এখন বাজার ছেয়ে গেছে, কিছু কিছু দোকানে ডুপ্লিকেট পনির পাওয়া যায়। আমাদের আগের দিনে বোন এসেছিল, 500 গ্রাম পনির পুরো ঠক। এটা হচ্ছে খুব টাটকা তা কিন্তু নয়, দোকানে হলেও একটু বাসি বটে। বাসি বেরোলে ভিতরটা একটু অন্যরকম দেখা যাবে, ইয়েলো টাইপের। এই যে দেখুন একটু ইয়েলো টাইপের হচ্ছে না, টোকা গন্ধ নেই, দুধের মতো পিওর গন্ধ আছে। এই দেখুন কাট হয়ে গেল, সবগুলো কাটিং করে নিলাম এই শেপে। সুন্দর হয়েছে না কাটিংটা? কাটিংটা ভালো লাগলে অবশ্যই লাইক। আমি কতবার সরাবো ক্যামেরা ফ্রেন্ডস, ওই জন্য আলোটা জ্বেলে দিই। এবার বসাবো কড়াই, পনিরটাকে একটু ভাজতে হবে। কড়াইটা বসিয়ে দিলাম। আলু সেদ্ধ করেছি, কড়াইটা আর ধুলাম না বলে কড়াইটা পুড়ে গেল। খুব সুন্দর হয়ে গরম হোক, পনিরটা ভাজবো একটু। এ ফাঁকে মশলা, টমেটো আর আদা কুচানো রেডি করি। কাঁচা পনিরটা খুব টেস্টি ফ্রেন্ডস, একদম ফালতু নয়, খুব সুন্দর। একটু হলুদ ছিল ওটা, আসলে ওরা আমুল দুধ আরে দেয় তো, ওই জন্য পাউডার হয়তো করে মিক্স আপ করে। কাঁচা পনিরটা খেয়ে দেখলাম এত সুন্দর সুস্বাদু, পুরো একদম দুধের মতো, একটা স্মেল আছে দুধের, টাটকা স্মেল। এরকম দেখে নেবেন পনিরটা সফট হবে, এরকম স্পঞ্জি টাইপের দেখতে হবে ভিতরে, আর একটা সুগন্ধি থাকবে দুধের। এটা হচ্ছে সাদা তেল, সাদা তেল জিরে ভাড়া করতে যাবে। পনিরটা ভাজার জন্য সাদা তেল মাস্ট, সাদা তেল ব্র্যান্ডেড ভালো সাদা তেল খেতে হবে। সাদা তেলের মধ্যে অনেক রকম ভ্যারাইটি আছে, যেটা ভালো, যেটা যারা খান সেটাই। আর পনিরটাকে ভাজবো এক পিঠে, স্লো টেম্পারেচার করে নিই, ব্যালেন্স করতে পারবো না, পোড়া পোড়া হয়ে গেল। পুরোটা দেবো না, কয়েকটা পকোড়া খাবো।
এক পিঠেই রাখবো, দিয়ে নিই, আবার পকোড়া করার ঝামেলা। ফ্রাই হবে এক পিঠে। উপর থেকে লবণ ছিটিয়ে দেবো। স্লো টেম্পারেচারে করতে হবে। এবার দেখুন লবণ, এটা লবণ হাত দিয়ে ছেড়ে হবে, চামচ দিয়ে হবে না। ভিজা ভিজা হয়ে যাচ্ছে বর্ষার জন্য লবণটা। এক পিঠ হোক, একটু সোজা না হলে এখন লেগে যাবে কড়াইয়ে। এবার উল্টো করি ফ্রেন্ডস, খুব সুন্দর ঘিয়ের মতো একটা স্মেল, ঘি বললে যেমন স্মেল বেরোয়, এই দেখুন কি সুন্দর হচ্ছে, সফট সফট। এরকম হালকা টেম্পারেচারে এক পিঠ কড়া করে ভেজে নিতে হবে, দু পিঠে। এটা বেশিক্ষণ ভাজবো না আর। একটু লাল। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর ঘিয়ের মতো ফুটছে না পনিরটা, এরকম একটা স্মেল হবে, ঘি গোলার মতো গন্ধ উঠবে। এটা হচ্ছে অরিজিনাল পনির। আর ওই পনিরটা ভাজলে এরকম সুগন্ধি বার হবে না, এটা ডুপ্লিকেট পনির। এবার তুলে নেবো পনিরটাকে তেল থেকে। এই মশলা ভাজার থালাটাতে তুলে নিই, মশলাটা পিষে নেবো শিলনোড়া দিয়ে, পনিরটাকে তুলে নিই। কি সুন্দর হয়েছে দেখুন। এরকম আর ভাজলে ভালো লাগবে না, এই ভাজাটাই ঠিক এই পর্যন্ত। দেখুন কত সুন্দর ঘিয়ের মতো গোলা গোলা সেন্টি, খুব টেস্টি হয় ফ্রেন্ডস এই ভাজাটাও খেতে, আর শরীর খারাপ হয় না একদম না। বড় মিষ্টির দোকান থেকে পনির কিনতে হয়, যেখানে বিশ্বস্ত যারা দেয় তারা ঠিকঠাক দেবে, কেন তেন দোকানে নিলেই এরকম গড়বড় হয়ে যাবে। দেখুন কতটা হয়েছে পনিরটা। ভাজা তেল আছে এখানে, সর্ষের তেল দিয়ে নেবো, ভালো সর্ষের তেল ধারা। এই তেল একটু তেলটা গরম হোক। আর এটা হচ্ছে আদা কুচানো আর টমেটো কুচানো। এবারে আদাটা শিটে ছিল, শিটা আছে পুরো আদাটাতে, এরকম শিটে শিটে আছে, ওই জন্য কাঁচি দিয়ে কাটতে হলো, কুচাতে হলো, ছুরিতে কাটা গেল না। শিটা আছে আদাটা, দুরকম আদা পাওয়া যায়, একটা স্মুথ থাকে আর একটা একটু শিটে শিটে বেরোয়। শিটে শিটে আদাটা খুব খারাপ, বিরক্তি লাগে কাটার সময়।
তেলটা হয়ে গেছে। এবার প্রথমে এখানে আদাটা দিয়ে নেব, কুচানো আদাটা দিয়ে নিলাম। এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, টেস্টির জন্য হলুদ গুঁড়ো, ব্যাস। আর দিয়ে নেবো পরিমাণ মতো লবণ। 2, কাউকে লবণ দেওয়া নেই পনির ছাড়া। 3, একটু নুনটা বেশি হয়ে যাবে মনে হয়, গলে গেল, একটু তুলে রাখি। লবণটা দিয়ে নিলাম। এখানে দিয়ে নেবো লঙ্কার গুঁড়ো, চিলি পাউডার, সামান্য পরিমাণ, ব্যাস। এটা খুব ঝাল। এবারে ভাজা মশলা গুঁড়োটা দিয়ে নিচ্ছি এখানে। দেখুন শিলনোড়াতে গুঁড়ো করলাম, মিক্সিতে যাইনি, সামান্য, ওই জন্য শিলনোড়াতেই পাটাতনে গুঁড়ো করে নিলাম। কি সুন্দর একটা স্মেল, মশলাটা হাতে নাড়লে একটা স্মেল বেরোয়, খুব সুন্দর। এলাচটা আর লবঙ্গটা যেহেতু একটু পুড়ে যায়, একটু পোড়া পোড়াই করতে হবে। এই দেখুন ভাজা ভাজা হয়ে গেল, সব মশলা দেওয়া হয়ে গেল। এবার প্রথমে দিয়ে নেবো ঝিঙেটা, এটা ধুয়ে রেখেছি, সরি। দেখুন কালো কালো দেখাচ্ছে তো, কিন্তু টেস্টি হেভি হবে। একটু লাইটটা কমায়। আর এটা হচ্ছে টমেটো, টমেটোটা দিয়ে নিলাম। এবার কষাবো ভালো করে ঝিঙে আর টমেটো। চিমনিটা দিতে হলো। এখানে দিচ্ছি আলুগুলো, বয়েল করে আলুগুলো, যেগুলো লবণ নেই, জল একটু আছে, ওটা দিয়ে নেবো গরম জলটা। এখানে লবণ দেওয়া আছে তেলের মধ্যে, ওই জন্য লবণটার সাথে এটা আলুটা ভালো পেস্ট হবে। এখানে দিয়ে নিলাম লবণ, আলু। এগুলো হচ্ছে কাঁচা লঙ্কা, সরু লঙ্কা কিন্তু ঝাল খুব, একটু বা ক্রস করে কেটে নেব। কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে নেবো কুচি কুচি করে, খুব বেশি দেব না, যাতে টেস্টির জন্য। সবগুলো দেব না। এই দুটো সরু লঙ্কা, লঙ্কাটা সরু কিন্তু ঝাল আছে ব্যাপক, আরে সুগন্ধি আসবে। এই দেখো লঙ্কাটা দিয়ে নিলাম। এবার নাড়া দেবো, টেম্পারেচার একটু হিটটা বাড়িয়ে দেবো।
ব্যাস, চিমনিটা অফ করে দিই। আর মশলাটা ভালো করে কষিয়ে নেবো পনিরটাকে। মনে হবে হলুদ কম, কিন্তু সব পরিমাণ করে দেওয়া আছে। খুব টেস্টি হবে ফ্রেন্ডস। পুরো এই ঝিঙের যে জল বেরোবে আলুটা লবণের মধ্যে পুরো একটু কষা কষা ভাজা যাক, টমেটোটা গলে যাক। পনিরটা জাস্ট দিয়ে নামিয়ে নেবো সুন্দর করে, একটু ফুটাবো, এখন একটু ফুটুক, কষিয়ে নিই। দেখুন ফ্রেন্ডস কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেল, ফুটো ফুটো। এবার আমি একটু আঁচটা কমিয়ে দেবো, কেননা বেশি হটপট ফুটলে ভালো নয়, স্লো মোশনে ফুটলেই ভালো হবে। বৃষ্টি নেমে গেল জোর। আমি আজকে গাঁদা চারা দিয়ে এলাম বসিয়ে, মানে বীজ সব আমার খতম। এবছর গাঁদা চারা আমি করতে পারবো না, ডাল নেই, গাছ নেই, কাটিংও করতে পারবো না। কাটিং চারা বসাই, কিন্তু ইঁদুরে আর কাঠবিড়ালিদের সব খেয়ে নিয়েছে। দেখুন এবার জলটা দিয়ে নেবো, যেটা ফুটানো জলটা ছিল। আর পনির ভাজার থালাটা বেশি জল লাগে না, জাস্ট 15 মিনিটে বেশি ভিডিও হয়ে গেলে মুশকিল লাগে, কিন্তু কিছু কিছু কাজ এমনই হয় 15 মিনিটে বেশি হয়ে যায়। দেখুন কত সুন্দর। এবার পনিরটাকে ঢেলে নেবো, কয়েকটা ভাজা রাখবো, ভালো লাগে খেতে। হ্যাঁ না, সবাইকে দেবো একটা একটা করে। এবার মিশিয়ে দিই পনিরটাকে হালকা করে। এত সুন্দর টেস্টি না ঘরোয়া খাবার, কিন্তু পনির আর ঝিঙে আলু একটা ভেজ নিরামিষ, খুবই সুস্বাদু। না বানিয়ে খেলে এইভাবে বানান, যদি খারাপ হয় তখন আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এইভাবে same to same process follow করতে হবে কিন্তু। হ্যাঁ, কাঁচা লঙ্কাটা তেলেও দেওয়া যেত, কিন্তু ঝাঁঝ লাগবে বলেই ওটা দিয়ে দেওয়া যায়। আমার ওটা একটু মিস্টেকও ছিল, আমি তেলেই দিয়ে দিই কাঁচা লঙ্কাটা। স্লো টেম্পারেচারে ফুটবে জাস্ট, বেশিক্ষণ ফোটানোরও দরকার নেই, একটু মাখো মাখো হবে। খুব সুন্দর সুস্বাদু পনির রান্না হয়ে যাবে, ভেজ পনির। ভাজা পনির খেতে আমার খুব ভালো লাগে ফ্রেন্ডস, আমি খেয়ে নিই, আমার ছেলেও পছন্দ করে, বাবাও পছন্দ করে, আমার মাও পছন্দ করে, সবাই।
ভাত আর পনির তরকারি, গরম গরম নিরামিষ ভাত, পনির তরকারি, শাক ভাজা, ভেন্ডি ভাজা, এইসব আজকে সব ভেজ। পনিরটা স্পেশাল, টেস্টি টেস্টি। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর ফুটছে পনিরের তরকারিটা। আর পনির আমার বাড়ি এরকমই হয়, ভাজতে খেয়ে নেবে কিছু, তারপরে কাঁচা পনির কাটার সময় দু এক পিস যায় পেটে, ভাজার সময় যায় দু চার পিস পেটে, আমিই বেশি খাই, তারপর রান্না হয় শেষমেশ। আর একটু ফুটে যাক, সুন্দর হয়ে যাবে, তোলায় না লেগে যায়। একবার নাড়া দিয়ে দেখে নিতে হবে তোলায় যেন লেগে না যায়, তাহলে কি হবে, চোঁয়া গন্ধ হবে না, খুব সুন্দর স্মেল থাকবে আর পনির রান্না হয়ে যাবে। সবার পছন্দের ঝিঙে পনির। বেশি বলছি না ফ্রেন্ডস, একদম না, বানিয়ে খাবেন নিরামিষ অবশ্যই, খুব সুন্দর। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেল। আর আমি ইয়ে করবো না, একটু রসালোই ভালো, ঝিঙাটাতে খেতে ভালো টেস্টি হবে ভাতের উপর। এবার আমি ঢেলে নেবো এইভাবেই, বেশি নড়াবো না, এইভাবেই যাতে থাকে। ঘুরিয়ে ঘেটুল করবো না, ঘেটে ঘ হয়ে যাবে নাহলে। এই দেখুন কত সুন্দর হয়ে গেল, একটা মশলা, সুন্দর স্মেল, সুন্দর নিরামিষ রান্না, টেস্টি, সুগন্ধি, দুটোই রুচি হয়ে গেল পনির। সুন্দর সুন্দর রান্না, কত সুন্দরই না হয়েছে দেখুন দেখতে। আর আমি সবসময় টমেটো আগে কেটে নিই, তারপরে ধুয়ে নিই, ভিতরে জোলা ভাব বীজগুলো ফেলে দিই। টমেটোটা মিষ্টি লাগে খেতে, দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও খেতেও দুটোই সুন্দর। আর ভালো তো অবশ্যই। অনেক বড় ভিডিও হয়ে গেল। এই দেখুন কত সুন্দর, এটা ঘরোয়া খাবার, একদম নিরামিষ।